আমার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার জন্য কি করো, কয়েকটি পাথর তলাশ করো, আস্তান ফেজো বিহা, তা দিয়ে আমি কি করব, ইস্তেঞ্জা করব, বা যেটাকে বলে ইস্তেজমার করবো, ঢেলা কুলুক ব্যবহার করবো, পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়ালা তাতিন বি আজমিন, তবে তুমি হাড় হাড্ডি নিয়ে আসিও না, ওয়ালা বে রওসাতিন, আর গোবর নিয়ে আসিও না, গোবর নিয়ে আসিও না। ফাতাইতু বি আহজারিন, কয়েকটি পাথর নিয়ে আসলাম। সর্বনিম্ন কয়টি লাগবে? তিনটি। যদি পাথর ব্যবহার করতে হয় বা ঢিলা ব্যবহার করতে হয় তিনটি। তিনটি। আহমেলু হাফি তারফে সৌবি, আমি সেগুলিকে বহন করে নিয়ে আসলাম আমার কাপড়ের এক অংশ দিয়ে, এক কিনারা দিয়ে, মানে কাপড়ে করে, যেন গামছা, আমরা একসময় গামছা ব্যবহার করেছি, তাই না? গামছাতে আমাদের মুড়ি দিয়ে দিত, মুড়ি মুড়কে নিয়ে নিলাম আর বাইঁধে নিলাম আর খেতে আছি ছোটোকালে গ্রামে গঞ্জে। তো এই কাপড়ের এক কিনারায় ধরে পাথর নিয়ে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে হাতে না ধরে, হাতে না ধরে দিয়ে দিল। এখানে কিছু আদব শেখাই। অনেকের কাছে টিস্যু চাইবেন, সে সভ্যতা বুঝে না, খানিকটা অত সূক্ষ্মভাবে বুঝে না। টিস্যু চাইছেন, টিস্যু নিজের হাতে ধরে আপনাকে বের করে দিচ্ছে, এটা আদবের খেলাফ। এটা খানিকটা অনেকের জন্য অরুচিকর। আপনি কেন স্পর্শ করতে যাবেন সেটা? কি করবেন তাহলে? টিস্যুর প্যাকেটটা এগিয়ে দেন আপনি। তারপরে কয়টা লাগবে না, তার লাগবে দুইটা, বের করে দেন না পাঁচটা, ক্ষতি করলেন না, বিভিন্ন ক্ষতি তার। অথবা তার লাগতো হয়তো বেশি, আর আপনি দিলেন কম, একটা দিলেন দুটো দিলেন, ও লাগবে আরও বেশি। হ্যাঁ, তো এই সব কাজ করবেন না, বরং আদব হচ্ছে এগুলো অনেক মানুষকে শিখাতে হয় না, যাদের সূক্ষ্ম অনুভূতি আছে তাদেরকে শেখানো লাগে না, এটা এমনি শিখতে পারে। কিন্তু অনেক মানুষ আছে আজব লাগে, ও টিস্যু দিয়েছে আমাকে বের করে করে দিচ্ছে। আরে ভাই, বের করে কেন দিবেন আপনি আমাকে? বুঝছেন? আপনি তো খানিকটা ভিজিয়ে দিলে ধরতে গিয়ে আপনার হাত ভিজেছিল, অথবা আপনি স্পর্শ করলেন আমার জন্য সেটা রুচিকর না। সবাই তো একই রকম না। জি, তো বললেন যে আমি কয়েকটা পাথর নিয়ে আসলাম, আহমেল হাফি তারফে সবই, আমার কাপড়ে এক কিনারা দিয়ে, হাত্তা ওয়াদাতু ইলা জামবিহি, নিয়ে এসে তার পাশে রেখে দিলাম, পাশে রেখে দিলাম। ফাকুলতু মা বালু আউল আজম না সুম্মা ইনসারাফতু, তারপর সেখান থেকে ফিরে গেলাম। কেন দূরে চলে গেলাম? যে এখানে হয়তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেঞ্জায় বসবেন, শৌচ কার্য করতে মানে পেশাবের জন্য বসবেন, কাছাকাছি থাকবো, ওখানে বেয়াদবি, দূরে চলে যায়, হ্যাঁ দূরে চলে যায়, একেবারে কাছাকাছি না থেকে। হাত্তা ইযা ফারাগা, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাপ্ত করলেন, শৌচ কার্য সমাপ্ত করলেন, মানে পেশাব করছিলেন, মাসাইতু মাহু, তার সাথে চলতে লাগলাম। ফকুল, তো আমি বললাম, মা বালুল আজমে ওয়ারাও সাথে, বলুন তো ইয়া রাসূলুল্লাহ, হাড় হাড্ডি নিয়ে আসতে নিষেধ করলেন আর গোবর নিয়ে আসতে নিষেধ করলেন কেন, ব্যাপারটা কি? কালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হোমা মিন তামিল জিন্নে, এই দুটি হচ্ছে জিনদের খাবার, জিনদের, জিন জাতির খাদ্যদ্রব্য। ওয়াইন্নাহু আতানি, আমার কাছে আসলো ওয়াফদু জিন্নে নাসিবিন, নাসিবিন নামক এলাকার জিনদের একটি প্রতিনিধি দল একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা করতে আসলো।
ও নেমাল জিন, তারা ছিল খুব ভালো জিন। নেমাল জিন মানে খুব ভালো জিন ছিল, মানে তারা এসে দ্রুত ইসলাম গ্রহণ করেছে, আর তাদের অন্তরটা সিধা সাদা। মানুষের মধ্যে যেমন কিছু আছে ভালো অন্তরের মানুষ, আর দ্রুত ভালো কথা বোঝার চেষ্টা করে, ভালো কথা গ্রহণের চেষ্টা করে। কিছু লোক আছে না না না, বিপরীত। তো নাসিবিন এলাকা কোথায়? কেউ ব্যাখ্যা করে বলেছেন যে এরা ইয়ামানের ছিল, আবার কেউ বলেছেন না এটা নাসিবিন, একাধিক একাধিক জায়গার নাম এরকম থাকতে পারে, একটি নাম কয়েক জায়গার থাকতে পারে, আছে আপনাদের দেশে আছে, এখানেও আছে। তো নাসিবিন কেউ বলছে এমন এলাকায়, আর কেউ ব্যাখ্যা করতে বলেছেন সেটা এই জাজিরা আরব উপদ্বীপের উত্তর অঞ্চলে, উত্তর দিকে, সেটা অর্থাৎ উত্তর পূর্ব দিকে হইলে সেটা ইরাকের দিকে। তো এইভাবে ব্যাখ্যা করা হয়েছে। যাই হোক, যেখানকার জিন হোক, এই জিনগুলি ভালো জিন ছিল। ফাসালুন ইজ্জাত, তারা এসে আমার সাথে দেখা করলো, ইসলাম গ্রহণ করলো। তারপরে তারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য হ্যাঁ খাদ্য সামগ্রীর ব্যবস্থা দেন, মানে আমাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করা যেন সহজ হয়ে যায়। খাদ্য সামগ্রীর ব্যবস্থা, জাদ, পাথেয়, সম্বল অথবা খাদ্য সামগ্রী, যে কোনো একটি বাংলা অর্থ করতে পারেন। ওয়াতাজাওয়াদু, আল্লাহ কোরআনে কি বলেছেন? তোমরা সম্বল গ্রহণ করো যখন হজের সফরে যাবে, উমরায় যাবে। ফাইন্না খায়রা জাদ, আর সবচাইতে উত্তম পাথেয় হচ্ছে, সম্বল হচ্ছে আল্লাহ ভীরুতা। কারণ আল্লাহর ভয় থাকলে হারাম খাবেন না, হারাম উপার্জন করবেন, যেখানেই থাকেন আপনি, কষ্টে থাকলেও ওই হালাল দিয়ে আপনি চলার চেষ্টা করবেন। তো জাদ মানে হচ্ছে পাথেয় বা সম্বল। ফাদাউতুল্লাহ লাহুম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলছেন যে আমি আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করলাম, আল্লাহ ইয়ামুরু বিআজমিন ওয়ালা রাউসাতিন, যে এই জিন জাতি যে কোনো হাড্ডি অথবা গোবরের পাশ দিয়ে যদি অতিক্রম করে, ইল্লা ওয়াজাদু আলাইহা তোমান, সেখানে যেন তারা খাদ্যের স্বাদ পেয়ে যায় বা খাদ্যদ্রব্য পেয়ে যায়, খাবার সেটা যেন তাদের খাবারে পরিণত হয়। এই দোয়া করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এখানে কিছু ব্যাখ্যার প্রয়োজন রয়েছে যাতে বিষয়টি ভালো করে বুঝতে পারেন। তা হচ্ছে যে হাড্ডিতে তো গোস্ত থাকে না, তাই না? হাড্ডিতে গোস্ত থাকে? হাড্ডিতে গোস্ত থাকলে তো গোস্ত বলবেন, হাড্ডি বলবেন না। তাহলে শুধু হাড্ডি, তো হাড্ডি জিনের খাবার কি করে হয়? এই মর্মে আরও কিছু হাদিস রয়েছে, যে হাদিসগুলি এর সাথে মেলালে হাদিসটা বুঝতে সুবিধা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন খাওয়া দাওয়া করবে তখন তোমরা বিসমিল্লাহ বলে খাবে, আর বিসমিল্লাহ যদি শুরুতে ভুলে যাও তাহলে মাঝখানে শেষখানে হইলেও কি বলো, ফাইন্নাসি আহাদ ফালিয়াক বিসমিল্লাহে আউয়ালাহু ওয়া আখিরাহু বা ফি আউয়ালিহি ওয়া আখিরি, শুরুতে হোক শেষে হোক বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছে। এতে হবে কি যে আপনি গোস্তগুলো খেলেন আর হাড্ডি উচ্ছিষ্টগুলো ফেলে দিলেন, বিসমিল্লাহ যেহেতু বলা হয়েছে এই খাবার শুরু করার সময় বা খাবারের এতে এই জিনিসগুলো খেতে গিয়ে বা এই খাবারগুলো খেতে গিয়ে ওই হাড্ডিটা আবার পুনরায় তাতে গোস্তে ভর্তি হয়ে যাবে, গোস্তে ভর্তি হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। এই গোস্তটা আমরা আর দেখি না, হাড্ডি দেখছি, কিন্তু এমন গোস্ত হয়ে গেছে, যেহেতু বিসমিল্লাহ বলে আপনি খেয়েছেন, সেটা কাদের খাবার? জিন জাতির খাবার। তাহলে এই হাদিস দিয়ে এটা জানলাম। গোবর সম্পর্কে সংক্ষেপে এখানে রয়েছে যে গোবর হচ্ছে জিনদের খাবার, তাই না? কিন্তু সহিহ মুসলিমের হাদিস, হাদিসটি হচ্ছে সহিহ মুসলিমে 682 নম্বর, এবং হাদিসে তিরমিজিতেও রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে, হাদিস সহিহ। সেই হাদিস রয়েছে, কুল্লু বারাতিন, কুল্লু বারাতিন আলফুন লে দাওয়াবিকুম বা আলাফুন লে দাওয়াবিকুম। কুল্লু বারাতিন, বারা বলা হয় আপনার নেদিকে, হ্যাঁ, নেদি বলেন তো, নেদি। হ্যাঁ জি, অনেকে বিকৃত করে বলেন, আমার অঞ্চলের লোক নকে সব ল পড়ে, যেমন নিবেন কে লইবেন বলছেন না আপনারা, হ্যাঁ, তো ওই চাঁপাই নবাবগঞ্জ আর মালদহের লোকেরা লিবেন, হ্যাঁ, তো ওই রকমই নেদিকে তারা বলে লাদি, কি বলে? বকরির লাদি, বকরির নেদি, হ্যাঁ, তো লাদি বলে। বিকৃত, আঞ্চলিক ভাষাতে বিকৃতি আসে স্বাভাবিক। তো কুল্লু বারাতিন মানে গোবর, এক কথায়, সেটাও তো গোবর আসলে। তো যে কোনো গোবর অথবা নেদি, জি, আপনার গবাদি পশুর, এগুলো জিনদের খাবার নয়। এই সহিহ মুসলিম হাদিস বলা হচ্ছে, বলছেন যে আর আলাফুন লে দাওয়াবিকুম, জিনদেরকে সম্বোধন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলি হচ্ছে তোমাদের জিন, তোমরা যে জিন, তোমাদের যেসব গবাদি পশু রয়েছে, দাওয়াব, তোমাদের ঘরের যে গবাদি পশু রয়েছে সেগুলির খাবার। আমাদের গবাদি পশু খেয়ে দিয়ে যেগুলো নেদি হইল, গোবর হইল, সেগুলি জিনদের বাড়ির যে, জিনদের ঘরের যে পশুগুলি রয়েছে সেগুলি, সে পশু আলাদা, আমাদের এই সব গরু ছাগল নয় আর উট নয়, সেই গবাদি পশুগুলির কি? জিনদের গবাদি পশুর আহার। আলাফ, আলাফ মানে চারা। চারা বুঝেন? চারা বুঝেন না? জি, এখান থেকে তো চারণভূমি। চারা বুঝেন না তো চারণভূমি কি করে বুঝেন? এটা খুব শুদ্ধ বাংলা, চারণভূমি, তাই না? হ্যাঁ, ঘাসের জমিকে চারণভূমি, মানে মাঠ পড়ে আছে আর ঘাস, হ্যাঁ, অস্ট্রেলিয়ার মতো চারণভূমি অনেক বেশি। জি, সেখানে।